আসসালামু আলাইকুম। প্যাকেজিং ওয়ার্ল্ড কালেকশন থেকে সবাইকে স্বাগতম। এই দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট এবং ওয়েবসাইট থেকে আমাদের সকল পণ্য পারচেস করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পারচেস করবেন। আপনার পণ্যটি সিলেক্ট করবেন, সেখান থেকে আপনার পণ্যের ডিটেলস, দাম, আপনার পণ্যের নাম এবং ডিসক্রিপশন থেকে সমস্ত ইনফরমেশন দেখে নেবেন। নিচে রয়েছে ভিডিও, ভিডিও দেখে নেবেন এবং কি কোয়ান্টিটি আপনি দেখে নেবেন কত পিস দেয়া আছে, ৫০০ পিস দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে প্লাস পয়েন্ট থেকে বাড়িয়ে নিতে পারবেন এবং টাইপ করে ৫০০ দিতে পারবেন। আপনি বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করলে চেক আউট আসবে, সেখান থেকে আপনার বিলিং ডিটেলস এবং কি বিকাশ পেমেন্টের মাধ্যমে পেমেন্ট করে বিকাশ নাম্বারটি টাইপ করবেন এবং পেমেন্টের যে ট্রানজ্যাকশন নাম্বারটি রয়েছে সেই ট্রানজ্যাকশন নাম্বারটি এখানে ক্লিক করবেন। পারচেস আপনার দামটি দেখে প্লেস অর্ডার করবেন। আপনার প্লেস অর্ডারটি হয়ে গেলে আমাদের কাস্টমার সার্ভিস থেকে আপনাকে ফোন দেওয়া হবে। ধন্যবাদ।